দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন যে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে কিন্তু পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে আশ্রয় নিয়েছেন। আপনারা জানেন যে শেখ হাসিনা কিন্তু ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পড়েই কিন্তু এই পদত্যাগ করেছিলেন। তো সেখানে কিন্তু আবু সাইদের মতো বুক পেতে দেয়া অনেক ছাত্ররাই কিন্তু শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন অনেকেই। তো আমরা প্রাইম ইউনিভার্সিটির একজন ছাত্রের সাথে কথা বলবো, যিনি আসলে সক্রিয়ভাবে এই আন্দোলনের সাথে ছিলেন এবং তিনি কিন্তু গুলিবিদ্ধ হয়েছিলেন, তিনি মৃত্যুর দুয়ার থেকে কিন্তু ফিরে এসেছেন। তার সাথে আমরা কথা বলবো। এখন আমরা বর্তমানে রয়েছি তাদের বাড়িতে। তাদের বাড়ি হচ্ছে পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার ডালবুগঞ্জ ইউনিয়নের নূরপুর গ্রামে। তো আমরা এখন তার সাথে কথা বলবো। তো বাকিবিল্লাহ, আসলে ওই দিন কি ঘটনা ঘটেছিল?
ওই ওই দিন আঠেরোই জুলাই আমরা ঢাকার রাস্তা অবরোধ করি। আর রাস্তা অবরোধ করার মূল কারণ আপনারা জানেন যে আসলে এটা আমাদের আন্দোলনটা ছিল বৈষম্য বিরোধী একটা ছাত্র আন্দোলন, এবং ইস্যুটা হচ্ছে আবু সাইদের মৃত্যু। এবং আমরা যখন রাস্তা অবরোধ করি, প্রায় ওই সময় আমরা যখন রাস্তায় নামি আনুমানিক নয়টা সাড়ে নয়টা হবে। তারপর আমাদের দিকে দশটার দিকে একবার ছাত্রলীগের হামলা হয়। এই স্থানটা ছিল মধ্যবাড্ডা, মধ্যবাড্ডা প্লাস মেরুল বাড্ডা। তো ছাত্রলীগকে একসময় আমরা পিছু হাঁটতে বাধ্য করি। তারপর পুলিশের এক দফা হামলা হয়, সেখানে আমাদের চারজন মারা যায় এবং দশ বারো জন আহত হয়, গুরুতর আহত হয়। তারপর একটা পর্যায়ে পুলিশও পিছু হাঁটতে বাধ্য হয় এবং পুলিশ ব্র্যাক ইউনিভার্সিটির ভিতরে আশ্রয় নেয়। সেখান থেকে তাদেরকে হেলিকপ্টারে উদ্ধার করা হয়, তাদেরকে নিয়ে যাওয়া হয় গুলশান পুলিশ প্লাজায়। আমরা সারাদিন রাস্তা অবরোধ করে রাখি একেবারে সন্ধ্যা পর্যন্ত, এবং সন্ধ্যার পর পুলিশ আমাদের উপরে হামলা চালায়। শুধু পুলিশ না, র্যাব হেলিকপ্টার দিয়ে হামলা চালায়, পুলিশ রাস্তার সামনে থেকে। এবং তারা যখন কোনো ফলাফল এনে দিতে পারছিল না, একটা পর্যায়ে বিজিবিকে সামনে দেওয়া হলো এবং তারা গুলি ছুড়লো। তারা যখন ভারী অস্ত্র দিয়ে গুলি ছুড়লো, আমাদের ছাত্ররা পাখির মতো মারা যেতে শুরু করলো। আমি ঠিক পাখির মতোই বলবো, এবং পাখির মতো প্রাণগুলো আমি ঝরে যেতে দেখছি। কেউ কেউ আল্লাহু আকবার বলে ডাক দিছিল, অথবা কেউ কারো কাছে সাহায্য চেয়েছিল, এমনভাবে গুলি খেয়েছে যে সে কথাই বলতে পারেনি। এরকম একটা পথ শিশু, তাকেও ছাড় দেওয়া হয়নি। তার হাতের এই বরাবর গুলি ঢোকে এবং হাতটা ছিঁড়ে পাঁচ থেকে সাত ফিট দূরে চলে যায়। একটা ছেলে খুবই সুন্দর, যে কিনা আমার ডান পাশে ছিল, তার চোখের এই বরাবর গুলি ঢোকে মাথার পিছন দিক দিয়ে বের হয়ে যায়। ছেলেটা একটু আ উ শব্দ করে নাই মরার সময়।
আ আসলে ওইখানে বিজিবি আমাদের উপরে বেশি না, আমার অনুমান যে তারা দশ মিনিটের মতো হামলা করছে। তার আগে আধা ঘন্টা করছে পুলিশ। পুলিশের হামলা হামলায় যদিও ওইভাবে কেউ হতাহত হয় নাই, তবে বিজিবির হামলায় অনেক মানুষ মারা গেছে। তো আমি আমার বাম হাতে গুলি লাগে, আমার হাতটা হাতের এই বরাবর গুলি ঢুকে এখান থেকে বের হয়ে যায়, হাড়গোড় নিয়ে বের হয়ে যায়। এরপরে হচ্ছে আমি, এরপরেও আমি রাস্তায় সক্রিয়। এরপরেও আমি আর আসলে ওইখানে যারা গেছিল তারা মরার ভয় করে যায় নাই। ওইখানে আসলে আমরা যেটা দেখছি যে গুলির আওয়াজ খুবই ভয়ঙ্কর, কিন্তু আমাদের কাছে মনে হচ্ছিল, কার কি মনে হচ্ছিল জানি না, আমার কাছে যেটা মনে হচ্ছিল যে ওটা এমন একটা মিউজিক যে আমাকে আরো সামনে যেতে বলছে। তারপর আহ যখন আমি এই মৃত্যুগুলি দেখলাম, হঠাৎ করে আমার ডান পাশ থেকে যখন একজন ঝরে পড়লো, তখন আমি গুলিবিদ্ধ, আমার হাত, এই হাতটা কোনো কাজ করে না। তো তখন আমি ওর মৃত্যুটা দেখলাম, ওর সাথে সাথেই মারা গেছে, যেটা আমার অনুমান। আমি ওর লাশটা বুকের সাথে চেপে ধরে মানে এক হাত দিয়েই ঘাড়ের উপরে তুলছি। ছেলেটার বয়স কম, আমার থেকে ছোট, কিন্তু চেহারা খুব সুন্দর। ওর কোনো পরিচয় পাওয়া যায়নি। ওর সাথে একটা আইডি কার্ড ছিল না, না একটা মানি ব্যাগ, না একটা মোবাইল ফোন। তো ওই ছেলেটাকে আমি যখন নিয়ে, আমি কাঁধে নিয়ে উঠে দাঁড়িয়ে দুই তিন পা সামনে গেছি, এর মধ্যে আমার কোমরে গুলি করে আমাকে ফেলে দেওয়া হয়েছে। তখন আমি মা মা বলে চিৎকার করছি, আর আমার বন্ধু নাইম এবং হৃদয় আমাকে হচ্ছে ওখান থেকে তুলে অ্যাম্বুলেন্স নিয়ে যায়। অ্যাম্বুলেন্স আমাকে নাগরিক হসপিটালে নিয়ে যায়। তারা ব্যথা উপশমের জন্য আমাকে ডাইক্লোফেনাক জাতীয় ইনজেকশন দেয়। এরপরে ওখান থেকে নিয়ে যাওয়া হয় ঢাকা মেডিকেলে। তো ঢাকা মেডিকেল প্রাথমিক ট্রিটমেন্টটা দিল, কিন্তু পরে আমাকে হচ্ছে আর কোনো ট্রিটমেন্ট তারা দেয় নাই, তারা অস্বীকার করছে, তারা দিবে না। এমতো অবস্থায় আমাদেরই এলাকার একজন মানবতার ফেরিওয়ালা বলা যায়, এস এম অলিউল্লাহ নান্নু শিকদার, তার রেফারেন্সে একজন ডাক্তার একটা প্রাইভেট হসপিটালে আমার এই অপারেশনটা করেন।
উনি জানতে পারেন কিভাবে?
উনি স্বেচ্ছায় আমার খোঁজ নিয়েছেন। ওনার হয়তো উনি আমার মায়ের সাথে যেটা বলেছেন, ওনার অনুমান হয়েছে যে এত বড় একটা আন্দোলন দেশের মধ্যে, ওর মতো একটা সাহসী ছেলে সে তো ঘরে বসে নাই, ওর খবরটা কি, এটা নেওয়ার জন্যই তিনি আমার মাকে ফোন দিয়েছিলেন। এবং হচ্ছে তিনি তখন জানতে পারেন যে আমি গুলিবিদ্ধ হয়েছি।
তো আমরা আমরা একটা ভিডিও দেখতে পেরেছি সাদা মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেটার ভিতরে দেখছি যে হসপিটালের বেডে শোয়া অবস্থায় কারোর সাথে ফোনে কথা বলা হচ্ছে এবং সেখানে বলা হচ্ছে যে আমার একটু অ্যাজমা সমস্যা হয়েছে। তো আসলে এই লুকোচুরিটা কেন ছিল?
হ্যাঁ, এই লুকোচুরিটা এই জন্য ছিল যে আসলে আমাকে নিয়ে আমার বাবা মায়ের অনেক স্বপ্ন।
কার সাথে কথা বলা হয়েছিল?
ওইখানে আমার মায়ের সাথে কথা বলছিলাম। আর হচ্ছে সেইখানে বাবা মা তো গ্রামের মানুষ, তারা গ্রামের বাড়িতে থাকে। মা বিশেষ করে অসুস্থ, তার প্রবলেমটা হচ্ছে হার্টে। তো আমি চাই নাই যে এইরকম একটা সিচুয়েশনে, দেশের এইরকম একটা ব্যাড সিচুয়েশনে আমি তাদেরকে আতঙ্কিত করি। আর ওই সময় তারা আতঙ্কিত হোক, বাড়িতে এমনও তো হতে পারে যে একটা দুর্ঘটনা আরো একটা ঘটলো। তো যার জন্য হচ্ছে এই লুকোচুরিটা করা হয়েছে, বিশেষ করে আমার মায়ের জন্য।
নেওয়া হয়েছে এবং পরবর্তী।
কোথায় আশ্রয় নেওয়া হয়েছে?
আসলে আমি যখন যখনই আমি গুলিবিদ্ধ হই তখন হচ্ছে আমার পরিচিত একজন নারী আইনজীবী, উনি নারায়ণগঞ্জ জজ কোর্টের একজন আইনজীবী, তিনি আমাকে তার বাসায় সেভ করেন। তো আঠেরোই জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত তিনি তার হেফাজতে আমাকে রেখেছেন এবং অত্যন্ত গোপনীয়তার সাথে রেখেছেন। আমি আসলে তার এই অনুগ্রহের কথা আমি কোনোদিন ভুলতে পারবো না, বা হচ্ছে এটা ভোলা সম্ভব না। ঠিক আমার মনে হয়েছিল যে যখন জাহানারা ইমামের মতো মায়েরা মুক্তিযুদ্ধের সময় সন্তানদেরকে সেভ করেছিলেন, ঠিক সেরকমভাবেই হচ্ছে তিনি আমাকেও সেভ করেছেন। আর আপনারা নিশ্চয়ই জানেন যে মুক্তিযুদ্ধের সময় বলছে যে কোনো মুক্তি আছে, মুক্তি, তো ঠিক সেম ভাবেই বাসায় বাসায় পুলিশ গিয়ে বলছে যে ছাত্র আছে, ছাত্র, এরকম। আর এই দিনগুলো খুব কষ্টকর ছিল, না ছিল আমার চিকিৎসা চিকিৎসার জন্য কোনো সুব্যবস্থা, স্বাধীনভাবে বাইরে বেরোতে পারছিলাম না, আমার আমার একজনের সাহায্য ছাড়া আমি চলতে পারছিলাম না, আমার কোমরে গুলি, আমার হাতে গুলি, তো না পারছিলাম দেশে খবর পৌঁছতে। আর আরেকটা বড় বিষয় ছিল যে ইন্টারনেট সংযোগ বন্ধ ছিল। খুবই করুণ অবস্থা ছিল দেশের।
এখন শরীরের কি অবস্থা?
শরীরের অবস্থা আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, বাট ইনজুরি তো অনেক বড়, আর হাতের অপারেশনটাও মেজর অপারেশন।
তো এখন আসলে এই দেশ নিয়ে তোমাদের যারা তোমরা তরুণ প্রজন্ম রয়েছো, এখন বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, এবং সেখানে আমরা দেখলাম যে সমন্বয়কদের ভিতর থেকেও দুইজন কিন্তু সেখানে উপদেষ্টা পরিষদে রয়েছে।
হুম।
তো আসলে তাদের কাছে তোমাদের এখন আসলে চাওয়া কি এবং তোমাদের আসলে এই দেশটা নিয়ে স্বপ্ন কি?
দেশে নিয়ে যে স্বপ্নটা, সেটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য ছিল স্বৈরাচারের পতন এবং হচ্ছে একটা মুক্ত স্বাধীন গণতন্ত্র। এখন তার বাইরেও অনেক স্বপ্ন আছে যে আমার বেঁচে থাকা, আমার ধর্ম, আমার রাজনীতি করা, আমার জীবনের নিরাপত্তা। তো আবার রাষ্ট্রীয়ভাবে দেশের সংরক্ষণ, সমর্থন, সংবিধান ও নিরাপত্তা বিধান সব কিছুই যেন একটা সুন্দর সিস্টেমের মধ্য দিয়ে চলে, যেখানে না থাকবে দুর্নীতি, না থাকবে হচ্ছে কোনো বৈষম্য, দেশটাকে খুব সুন্দরভাবে সাজানো যায়। আমি সবার উদ্দেশ্যে বলতে চাই যে আলহামদুলিল্লাহ স্বৈরাচারের পতন হয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেব শপথ গ্রহণ করেছেন, এবং হচ্ছে যে সবাই এই ডক্টর ইউনূস সাহেবের অপেক্ষায় ছিল যে তিনি কবে আসবেন এবং তিনি কবে এই প্রধান উপদেষ্টার আসন গ্রহণ করবেন। আপনারা সবাই এই বর্তমান সরকারের আমি জানি যে সমর্থন করেছেন, কিন্তু আমি বলবো যে সবাই সমর্থন করেন এবং আস্থা রাখে আস্থা রাখেন, বর্তমান সরকারের উপরে আস্থা রাখেন। অবশ্যই আমরা তার কাছ থেকে ভালো কিছু কামনা করি। আর এটাই শুধু আমিই না, আমার মতো যারা আছে এবং সারা দেশবাসীর চাওয়া এই সরকারের কাছে যে তিনি অবশ্যই ভালো কিছু করবেন।
ধন্যবাদ।